saint martin বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে প্রায় তেরো কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের বুকে ছবির মতো সুন্দর এই দ্বীপটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। চারদিকের স্বচ্ছ নীল জলরাশির মাঝে জীবিত মৃত অসংখ্য প্রবাল পাথর দ্বারা বেষ্টিত দ্বীপটিতে একসময় অনেক নারিকেল পাওয়া যেত বলে স্থানীয়রা এর নাম দিয়েছিল নারিকেল জিঞ্জিরা, যা আজ আমাদের কাছে সেন্ট মার্টিন নামে পরিচিত। দুই রাত তিন দিনের ভ্রমণ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাদের জন্য সেন্ট মার্টিনকে নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই ভ্রমণ গল্প, যেখানে ঘুরে দেখেছি সেন্ট মার্টিনের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, বাংলাদেশের অন্তিম সীমান্তের সূর্য উদয় থেকে শুরু করে ঘুরে দেখেছি সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়া অসম্ভব সুন্দর একটি প্রবাল দ্বীপ। দেখেছি এখানকার জেলেদের জীবনযাপন, জেনেছি তাদের জীবনের গল্প, উপভোগ করেছি এখানকার কাটানো প্রতিটা মুহূর্ত। এখানকার বিকেলের সূর্যাস্তটা যেন শিল্পীর হাতে আঁকা এক মায়াবী ক্যানভাস। এছাড়াও আপনাদের সকলের কথা বিবেচনায় নিয়ে থেকেছি একদম বিচের পাড়ে অবস্থিত বাজেট এবং প্রিমিয়াম ক্যাটাগরির দুইটি রিসোর্টে, জানাবো তার বিস্তারিত অভিজ্ঞতা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব সেন্ট মার্টিনের এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্যের এবং দেওয়ার চেষ্টা করব এই সেন্ট মার্টিন ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প মায়ার দ্বীপ এই সেন্ট মার্টিনকে নিয়ে। সেন্ট মার্টিন যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে কক্সবাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজার রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই কক্সবাজার শহরে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার আরামবাগ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকা থেকে কক্সবাজার শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি নয়শো টাকা করে। আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে চোদ্দোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল কুমিল্লার নূরজাহান রেস্টুরেন্টে। বিশ মিনিটের এই যাত্রাবিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকেই সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক কিছুটা বেশি হওয়ায় খাবার আগে অবশ্যই খাবারের মূল্য জিজ্ঞেস করে নেবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি কক্সবাজারের ডলফিন মোড়ে। এত সকাল সকাল আসার কারণটা হচ্ছে আমাদের শিপ হচ্ছে সকাল ছয়টায়, তো নুনিয়াছড়া জেটিঘাট থেকে আমাদের শিপটা ছেড়ে যাবে। That's why আর কি এত সকাল সকাল এসে এখানে পৌঁছানো। এখন আমরা এখান থেকে সকালে নাস্তাটা সেরে নিয়ে চলে যাবো হচ্ছে নুনিয়াছড়া জেটিঘাটে, যেন কোনোভাবে আমাদের শিপটা আজকে মিস না হয়।
জনপ্রতি একশো পনেরো টাকা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিই শালিক রেস্টুরেন্ট থেকে। সকালের নাস্তা শেষে একশো টাকা অটো ভাড়া দিয়ে ডলফিন মোড় থেকে চলে আসি নুনিয়াছড়া জেটি ঘাটে, যেখানে মূলত অপেক্ষা করছে আমাদের আজকের কাঙ্ক্ষিত শিপ এমভি বারো আউলিয়া।
সো গাইস, আমরা কিন্তু অলরেডি চলে আসছি নুনিয়াছড়া জেটি ঘাটে। এই যে আমাদের সামনে শিপটা দেখতে পাচ্ছেন, বারোয়ালিয়া শিপ, এটাই মূলত আজকে এটাতে করে আমরা চলে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সো চলুন আর দেরি না করে আমরা শিপে উঠি, কারণ অলরেডি বেশ কয়েকবার আমাদেরকে অ্যালার্ট করা হয়েছে যে শিপ দ্রুত ছেড়ে দিবে, কারণ আমরা একটু লেট করে ফেলছি পাঁচ দশ মিনিটের মতো। তো যাই হোক, চলুন ওঠা যাক এখন।
এই শিপটিতে সর্বমোট দশ ক্যাটাগরির সিট রয়েছে। শুরুতেই রয়েছে সানডেক এবং মেইন ডেক, ভাড়া রাউন্ড ট্রিপ পঁচিশশো টাকা। এরপরই রয়েছে রিভারিয়া ও প্যানারোমা, ভাড়া রাউন্ড ট্রিপ আঠাইশশো টাকা। মোজারেলা চেয়ার তিন হাজার টাকা, বাংকার বেড চার হাজার পাঁচশো টাকা, ডিলাক্স কেবিন সাত হাজার পাঁচশো টাকা, ফ্যামিলি বাংকার আট হাজার টাকা, ভিআইপি কেবিন পনেরো হাজার টাকা, ভিভিআইপি কেবিন উনিশ হাজার টাকা। এই সবগুলোই হচ্ছে রাউন্ড ট্রিপের ভাড়া, অর্থাৎ এই ভাড়ায় যাওয়া এবং আসা যাবে। এবার আসেন ট্রাভেল পাসের ব্যাপারে। ট্রাভেল পাসের জন্য আপনাকে আলাদা করে কিছুই করতে হবে না। কক্সবাজার সেন্টমার্টিন রোডে চলাচলকারী অনুমোদিত যে কোনো শিপের টিকিট কাটলেই পেয়ে যাবেন ট্রাভেল পাস।
এই শিপের একদম পিছন সাইডে একটা ক্যান্টিন পেয়ে যাবেন আপনারা। মূলত এখানে থেকে আপনারা কিছু খাবার চাইলে কিনে খেতে পারবেন। তাদের নির্ধারিত খাবারের তালিকা এবং মূল্য নির্ধারণ করা আছে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকে খাবার কিনে খেতে পারবেন। এটা একদম শিপের পিছনের সাইডে, এদিকে আসলে আপনারা মূলত পাবেন। তবে একটা জিনিস খেয়াল করলাম যে এই খাবারগুলোর মূল্য তুলনামূলকভাবে বেশি, বাইরে থেকে নিয়ে আসারও কোনো সুযোগ নেই, আলটিমেটলি কিন্তু তাদের কাছ থেকে নিয়েই এই বাড়তি মূল্য দিয়েই খেতে হবে। সো গাইস, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়ায় আছি আমাদের শিপের একদম সামনে, আর কিছুক্ষণের ভিতরে আমাদের শিপটা মূলত ঘাটে নোঙর করা হবে, তার জন্য প্রস্তুতি চলছে। শিপের যে রশিগুলো আছে এগুলো খোলা হয়েছে। আর এই যে আমাদের সেন্ট মার্টিন আইল্যান্ড, আমাদের আজকের কাঙ্ক্ষিত গন্তব্য, সেখানে আমরা চলে আসছি। আমরা এখন জেটির কাছে যাচ্ছি, আমাদের শিপটা মূলত সেখানে গিয়ে নোঙর করবে। ফাইনালি আমরা কিন্তু সেন্ট মার্টিন এসে পৌঁছে গেছি। এখন বাজে সময় সাড়ে এগারোটা, that means আমাদের সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে একটা সময় লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে কর্ণফুলী ক্রুজ আর এটা হচ্ছে এমভি বারোয়াউলিয়া। আমরা মূলত এমভি বারোয়াউলিয়াতে এসেছি। কর্ণফুলী ক্রুজটা আমাদের পাঁচ মিনিট আগে ছেড়েছিল, বাট এসেছে পাঁচ মিনিট লেটে। তো যাই হোক, সবগুলো ওই ছয়টার আশপাশেই ছাড়বে। আর মূলত আপনাকে টাইমটা জানাই দিবে তারা এস এম এস করে যে আজকে কখন ছাড়বে কখন ছাড়বে না, সেসব বিষয়েও জানাই দিবে। তো এখন আমরা মূলত এই সেন্ট মার্টিনের যে জেটি আছে সেই জেটি ধরে এখন সেন্ট মার্টিনের বাজারের দিকে যাব।
সেন্টমার্টিন জেটিঘাট থেকে আমরা মূলত সেন্টমার্টিন বাজারের যে ডান সাইডের রাস্তাটা রয়েছে সেটা ধরে চলে আসছি একদম উত্তর বিচে, যেখানে মূলত এরকম একটা সুন্দর বিচ পেয়ে যাবেন, কোলাহল মুক্ত একদম বিচ। আমরা মূলত আজকে এই উত্তর বিচটা এক্সপ্লোর করবো অ্যান্ড নেক্সট দুই দিন পশ্চিম বিচ, পূর্ব বিচ এবং দক্ষিণ বিচ এক্সপ্লোর করে দেখব। সো প্রথম দিন থাকার জন্য আমরা মূলত এই বিচের একদম পারে বিচ ভিউ একটা রুম নিয়েছি। মূলত রুমে ঢুকে এখানে একটা টেবিল পেয়ে যাবেন, যেখানে আমরা অলরেডি আমাদের ব্যাগ ট্যাগ রেখে ফেলছি। আর এখানে একটা চেয়ার আছে, এখানে একটা মিরর, ফ্রেশ হওয়ার জন্য একটা বেসিন আছে, কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে। আর এই তো খুবই ছিমছাম। আর এখান থেকে বসে বসেই কিন্তু আপনি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখুন, সো এই সুন্দর রুমটি আমরা আসলে আজকে থাকার জন্য রেন্ট করেছি। তো চলুন, এখন দুপুর অলরেডি হয়ে গেছে, সকাল থেকে তেমন একটা খানা দানা হয় নাই। এখন আমরা চলে যাব খাবারের জন্য, তার আগে গোসল করব এই বিচে। তো আমরা আসলে গোসলটা সেরে নিয়ে এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য সেন্ট মার্টিন যে বাজারটা রয়েছে সে বাজারটার কাছে, জেটিঘাটের পাশে। তো চলুন গিয়ে আজকে দেখি দুপুরে খাওয়া দাওয়া সেরে। সো দুপুরের খাবারটা শেষ করে আমরা আমাদের রিসোর্টে এসে আমাদের যে উত্তর বিচটা রয়েছে সেই উত্তর বিচ ধরে হাঁটছি। পাশে হচ্ছে কেয়াবন, যেটা দেখতে আসলে সত্যি অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে আসলে সমুদ্রের পানি এখন বাড়তেছে, মানে এখন জোয়ারের সময় চলতেছে, that's why পানি কিন্তু অনেক উপরে চলে আসছে। এতটা উপরে ছিল না পানি, পানি আরও অনেক নিচে ছিল। তো যাই হোক, আমরা যেহেতু সূর্য অস্ত দেখবো তাই এই পথ ধরে মানে উত্তর বিচটা ধরে পশ্চিম বিচের কাছাকাছি চলে যাব, যেখান থেকে আজকে সূর্য অস্তটা খুব সুন্দরভাবে দেখতে পারবো আমরা। পথ ধরে হাঁটার সময় কিন্তু আপনারা এরকম অনেক বিচ বেঞ্চও পেয়ে যাবেন, যেগুলো থেকে আপনারা বসে রিল্যাক্স করতে পারবেন অ্যান্ড সমুদ্র একসাথে উপভোগ করতে পারবেন। সো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসছি উত্তর বিচের একদম মাথায়, যেখানে কিছু মৃত প্রবাল রয়েছে। এটা খুবই ক্ষুদ্র পরিমাণে, এর থেকে আরও বেশি প্রবাল রয়েছে দক্ষিণের দিকে, অর্থাৎ দক্ষিণ বিচের দিকে। তো আমরা দক্ষিণ বিচে যেদিন যাব সেদিন আপনাদেরকে এর থেকে আরও অনেক বেশি প্রবাল দেখাতে পারবো।
সেন্ট মার্টিনের রাতের সৌন্দর্য দেখতে আবারও চলে আসি জেটিঘাটের পাশে অবস্থিত সেন্ট মার্টিন বাজারে। সন্ধ্যার পর থেকেই বদলে যেতে থাকে এখানকার পথঘাটের চিত্র। প্রতিটি রেস্তোরাঁর সামনে আগুন জ্বালিয়ে পর্যটকদের আকর্ষণ করতে ব্যস্ত এখানকার প্রতিটি দোকানদার। সাজিয়ে রাখা হয়েছে হরেক রকমের সামুদ্রিক মাছ। দেখে শুনে দাম দর করে চাইলে আপনিও রাতের খাবারটা সেরে নিতে পারেন এসব সামুদ্রিক মাছের বারবিকিউ দিয়ে। টাটকা মাছের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন সামুদ্রিক মাছের ছোট বড় সাইজের হরেক রকমের শুটকি। চাইলে দেখে শুনে আপনিও কিনে নিতে পারেন এসব সামুদ্রিক মাছের শুটকি। তবে এসব কিনতে আপনাকে অবশ্যই পটু হতে হবে দামাদামিতে।
সেন্ট মার্টিনের সকালের দৃশ্যটা কিন্তু সত্যি অন্যরকম। দেখুন, কেউ বা ট্রলারে করে মাছ নিয়ে ঘাটে ফিরছে, আর কেউ বা সেই মাছ নামিয়ে এখানে রোদে শুকানোর জন্য দিচ্ছে, যেন শুটকি তৈরি করতে পারে। এখানে অসংখ্য শুটকি তৈরি করা হয়। আর এইদিকে দেখুন, জাল টেনে টেনে মাছ ধরা হচ্ছে, কিছু নৌকা ভাসছে, এদিকে সূর্য উদয় হচ্ছে। মানে অসম্ভব, এক কথায় অসাধারণ এক দৃশ্য এই সেন্ট মার্টিনের সকালের দৃশ্য। তিনটার সময় গেছেন আর পাঁচটার সময় চলে আসছেন, তাতে এত পরিমাণে মাছ পাওয়া গেছে না? বাহ, মাশাআল্লাহ, অনেক মাছ পাওয়া গেছে আসলে। আল্লাহ তাআলার নিয়ামত আসলে অনেক। আহ, দেখুন যে তারা তিনটার সময় গেছে, পাঁচটার সময় ফিরে এসেছে, মাছ দুই ঘন্টা জাস্ট তারা মাছটা সংগ্রহ করছে। কত পরিমাণে মাছ তারা পেয়েছে দেখুন। তো এই রিসোর্ট থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি মূলত সকালের নাস্তাটা করার জন্য। আমাদের রিসোর্টটা এটা, এইখান থেকে কিন্তু আপনারা পাশে এখানে নাস্তা করার জন্য আসলে হোটেল পেয়ে যাবেন। আমরা সকালে নাস্তাটা সেরে সেন্ট মার্টিন বাজার থেকে একটা সাইকেল ভাড়া করে নিয়েছি, যেটা ঘন্টা প্রতি চল্লিশ টাকা পড়ছে। তো এই সাইকেলটা নিয়ে আমরা মূলত আজকে উত্তর বিচটা কভার করব, কারণ এই বিচগুলো সাধারণত অনেক বড়। যেহেতু আট কিলোমিটারের একটা বিচ, সেই বিচটাকে কভার করতে গেলে আপনি কিন্তু পায়ে হেঁটে কভার করতে পারবেন না। এর জন্য হয় অটোতে যেতে হবে, নয়তো এরকম সাইকেল আছে, অথবা চাইলে কিন্তু আপনি মোটর সাইকেল আছে, সেই মোটর সাইকেলও ভাড়া করতে পারবেন জেটি ঘাটের কাছ থেকে।
সো আমরা আসলে পূর্ব বিচটা ধরে সাইকেল চালিয়ে আসতে আসতে এখানে এমন একটা জায়গায় আসছি, এই জায়গাটাকে বলা হয় গলাচিপা বিচ। দেখুন এই জায়গাটা অনেকটা ন্যারো হয়ে গেছে, মানে ভিতর সাইডটা ঢুকে গেছে, প্লাস অপোজিট সাইড থেকেও কিন্তু ন্যারো হয়ে গেছে। তো এখানে অসংখ্য কেয়া গাছ আছে। মূলত সেন্ট মার্টিন আগে এই কেয়া গাছ দিয়ে পরিপূর্ণ ছিল, এখন কালের বিবর্তনে আসলে আস্তে আস্তে এই কেয়া গাছগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মানে আর ওইভাবে বিস্তার লাভ করতেছে না।
এছাড়াও এই পথ ধরে যাওয়ার সময় চোখে পড়বে অসংখ্য নারিকেল গাছ। একসময় এখানে এতটাই নারিকেল পাওয়া যেত যে স্থানীয়রা এর নাম দিয়েছিল নারিকেল জিঞ্জিরা, যা আজ প্রায় বিলুপ্তির পথে। এখানে নারিকেলের স্বল্পতা এতটাই দেখা দিয়েছে যে প্রতি পিস নারিকেল বা ডাব কিনে খেতে হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা দরে। এছাড়াও চোখে পড়বে স্থানীয় জেলেদের নানান কর্মব্যস্ততা। কেউ বা ঠিক করছে মৎস্য আহরণের হাতিয়ার, আর কেউ বা তৈরি করছে সাগরের বুকে দাপিয়ে বেড়ানোর মতো মাছ ধরার ট্রলার।
ভাইয়ের কয়টা আছে এরকম ইয়া এই ট্রলার বা এই মাছ ধরার বোট?
দুইটা আছে।
দুইটা, এটা সহ তিনটা হবে? ও আচ্ছা, এটা সহই দুইটা হবে, আগের একটা আছে আর এটা একটা, তাই তো? মোটামুটি কত খরচ হয় একটা বানাইতে?
হ্যাঁ গিয়ার, হ্যাঁ হ্যাঁ গিয়ার বক্স দিতে হইব, তারপরে মেশিন দিতে হইব, সব মিলে প্রায় তিন লক্ষের মতো যাবে।
সব মিলায় কত খরচ হয় একটা ইয়া? তিন লাখ টাকা একটা বোটে।
জি জি জি।
তো আসলে মাছ ধরার জাল ব্যতীতই এই বোটটা তাদের রেডি করতে, মানে চলার জন্য উপযোগী করতে তাদের তিন লাখ টাকার মতো খরচ হবে। তো ভালো রকমের একটা ইনভেস্ট আছে এখানে। তো তারপরে গিয়ে আসলে এই বোটটা তৈরি হবে। আসলে আপনি সেন্ট মার্টিনে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ভিউ আর ভিউ। জাস্ট দেখুন কত সুন্দর লাগতেছে এই জায়গাটা, অসম্ভব সুন্দর কিন্তু এই জায়গাটা। তো আমরা মূলত এই এই বিচটা ধরে আর কি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। তো আমার সাইকেলটা আমি ওই জায়গাটায় পার্কিং করে এখন এই জায়গায় চলে আসছি। এখানে একটা সাম্পান দেখে, সাম্পানটার কালারটা অনেক জোস, দেখে আসলে লোভ সামলাতে পারলাম না। তো আমরা কিন্তু সেন্ট মার্টিনের পূর্ব বিচের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করে এখন চলে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে, কারণ আমাদের এখন চেক আউট করতে হবে। আর রিসোর্টের থেকে চেক আউট করে সাইকেলটা জমা দিয়ে আমরা চলে যাব আজকে যে পশ্চিম বিচ রয়েছে সেই পশ্চিম বিচের দিকে, কারণ আজকে রাতে আমরা পশ্চিম বিচের দিকে থাকবো। অ্যান্ড আজকে বিকেলেই আপনাদেরকে সেই পশ্চিম বিচটাও এক্সপ্লোর করে দেখাবো। তো গাইস আমরা আসলে পশ্চিম বিচে চলে আসছি, আর এই মুহূর্তে আমি আছি আসলে মেঘনা বিচ ভিউ রিসোর্টে। আর আজকে মূলত আমরা এখানেই থাকবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন রিসোর্ট থেকে বেরিয়ে আসলে বিচ, আর যদি রিসোর্টের ভিতরে ঢোকেন এরকম অনেক সুন্দর চাটাইয়ের পথ আছে। আর এদিকে বেশ কিছু ইকো কটেজ রয়েছে যেগুলোতে আপনারা চাইলেই থাকতে পারবেন।
তো রুমে এসে ফ্রেশ হয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি আসলে পশ্চিম বিচটা ঘুরে দেখার জন্য। আর এদিকে আসলে সূর্য অস্ত যাচ্ছে, আর দেখুন জাস্ট সমুদ্রের ঢেউগুলো আসলে কত জোরে জোরে আছড়ে পড়ছে এই তীরে এসে। তো আমরা কিন্তু পশ্চিম বিচ ধরে হাঁটতে হাঁটতে এখানে একটা সুন্দর জায়গায় আসছি, যেখানে অনেক প্রবাল রয়েছে, মানে মৃত প্রবাল। তো দেখুন এদিকে অনেকে বসে আছে, বেশ সুন্দর লাগতেছে কিন্তু পানি এখানে আছড়ে পড়ছে। আর এদিকে কিন্তু সূর্য মামা অস্ত যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা এই সূর্য অস্ত উপভোগ করতে করতে আজকের এই সুন্দর বিকেলটা কাটিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডে থ্রিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আর এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি বাংলাদেশের একদম শেষ প্রান্ত, অর্থাৎ স্থলভাগের একদম শেষ প্রান্তে সেন্ট মার্টিনের অন্তিম সীমান্তে। আমরা ভোর পাঁচটার দিকে আমাদের রিসোর্ট থেকে রওনা হয়েছি অ্যান্ড এখানে আস্তে আস্তে মোটামুটি আমাদের ছয়টা বেজেছে। আমরা সাইকেল চালিয়ে অন্ধকারের মধ্যেই আসলে চলে এসেছি, যেন সূর্য উদয়টা এখান থেকে দেখতে পারি। বেশ সুন্দর একটা ভিউ পেয়েছি আমরা, আসলে মন ভরে গেছে। এত কষ্ট করে যে আসছি এর সার্থকতা আসলে চলে আসছে। আর এইদিকে মূলত মূল ভূখণ্ডটা, এইদিকে হচ্ছে সেন্ট মার্টিনটা, আর আমরা আছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে। বাংলাদেশের শেষ সীমানা থেকে এখন আমরা চলে এসেছি প্রবাল দ্বীপে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত প্রবাল দ্বীপ। আর এর পাশেই রয়েছে একটা ছোট্ট বন, যেটাকে বলা হয় ছেঁড়া বন, যেখানে কেয়া গাছ এবং ঝাউ গাছ রয়েছে। এছাড়াও ছোট ছোট নারকেল গাছ রয়েছে। জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা যখন অন্তিম সীমান্ত দেখে ফেরার পথে যাবেন তখন কিন্তু এই ছেঁড়া বন আর এই প্রবাল দ্বীপটা দেখতে পারবেন।
এই মুহূর্তে আসলে আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এটাই হচ্ছে মূলত ছেড়া দ্বীপ, অর্থাৎ সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ। আপনারা এই ছেড়া দ্বীপে আসলেও কিন্তু চতুর্দিকে এই ছেড়া দ্বীপের চারদিকে আসলে অনেক প্রবাল পাথর দেখতে পারবেন। অ্যান্ড প্রবাল পাথরগুলো অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আপনারা জাস্ট মন খুলে এই জায়গাটা উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই সমুদ্রের যে ঢেউ, এগুলো এই প্রবালের উপর এসে আছড়ে পড়ছে, এই সৌন্দর্য কিন্তু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এই মুহূর্তে আমরা আছি সেন্ট মার্টিনের প্রথম যে দ্বীপটা, সেটা হচ্ছে ছিন্ন দ্বীপ। সেই ছিন্ন দ্বীপের সামনে, এই ছিন্ন দ্বীপটা অন্যান্য দুইটা দ্বীপের থেকেও খুব একটা বড় না, ছোট দ্বীপ। এটা যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে, অবশ্যই দেখে যাবেন। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বের হয়ে চলে যাব আমরা যে মিনি সুন্দরবন রয়েছে সেই মিনি সুন্দরবন দেখার উদ্দেশ্যে। তো গাইস, আমরা আসলে এই যে ছেড়া দ্বীপ, ছেড়া দ্বীপ থেকে বের হয়ে এখন চলে আসছি ছেড়া দ্বীপের আগে যে জিঞ্জিরা বলে যে জায়গাটাকে, সেই জিঞ্জিরাতে। এখান থেকে ডানে চলে গেলে আমরা সেন্ট মার্টিনে চলে যাবো। আর এখান থেকে যদি আপনি বাইরে চলে যান, সেখানে কিন্তু যে মিনি সুন্দরবনটা রয়েছে সেই মিনি সুন্দরবনটা পাবেন। তো আমরা এখন বাইরের পথ ধরে মিনি সুন্দরবনের দিকে যাচ্ছি। এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এটাই হচ্ছে মিনি সুন্দরবন। দেখুন সুন্দরবনে যে গাছগুলো আমরা দেখতে পারি ঠিক ওইরকম কিছুটা, আর ওরকম একটা ফিল দিবে আপনাকে। সুন্দরবনের ভিতরে যেরকম শ্বাসমূলগুলো বের হয়ে থাকে গাছের, সেরকম গাছের কিন্তু শ্বাসমূল এখানে বের হয়ে আছে। That's why কিন্তু এই জায়গাটাকে মিনি সুন্দরবন বলা হয়। আপনারা এখানে আসলে সুন্দরবনের কিছুটা ফিল আসলে পেতে পারেন। আমার পিছনে আমরা মিনি সুন্দরবনটা দেখে একটু সামনে আসলাম, এখানে একটা বিচ আছে, এত সুন্দর এখানকার পানির কালার, আমার কাছে মনে হচ্ছে যে সেন্ট মার্টিনের একটা লুকায়িত সৌন্দর্য এটা। দেখুন জাস্ট পানির কালারটা অসম্ভব নীল কালারের একটা পানি, একদম স্বচ্ছ নীল, মানে এটা আসলে বলে প্রকাশ করার মতো না, অসম্ভব সুন্দর। আপনারা যদি এই মিনি বান্দরবনটা আসেন তারপরে কিন্তু এই বিচটা আসলে ঘুরে যাবেন। এখানকার পানির কালারটা আসলে অনেক সুন্দর, আর প্লাস এই বিচটা একদম জনমানব শূন্য। আসলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে এই জায়গাটা।
ছেড়া দ্বীপের অপার সৌন্দর্য উপভোগ করে রিসোর্ট থেকে ব্যাগপত্র গুছিয়ে আমরা চলে আসি সেন্ট মার্টিন বাজারে। দুপুরের খাবার খেয়ে জেটি ধরে রওনা হয়ে পূর্ব থেকে কেটে রাখা বিকেল তিনটার কক্সবাজারগামী এমভি বারোয়ালিয়া শিপের উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সেন্ট মার্টিন ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।